দেখো এখন এই যে সব অনুষ্ঠানটা হচ্ছে এখন, আর এখানে সবাই আছে। দেখো মন্দিরে এই যে।
वो नहीं सॉल्व होगा तो इसका होगा। করি তদাজ্য অজিনং তদেহম। সাবিত্রী যে ভবান অনুব্রবীতু।
এই দেখো মা।
আচ্ছা, এইবার আপনি ওকে ওর পুরোটা খুলে নিয়ে বা আপনার উগুলি যে কোনো একটা তুলে নিয়ে ঢাকা দিয়ে ওকে এবার গায়ত্রীটা বুঝিয়ে দিন। পুরো পুরো ভালো করে ঘুরে দেবতে উপনয়নে মানব আনন্দাদনে বিনিয়োগ। ওম শুশ্রব শুশ্রব সং মা কুরু যথা ত্বমগ্নে শুশ্রব শুশ্রবা দেবেশে ব মহং শুশ্রবা ব্রাহ্মণেষু ভূয়াস।
দেখো এই যে এই হচ্ছে ঝোলা। এবারে ভিক্ষাং দেহিং, এবারে সবাই কাছে ভিক্ষা চাইবে। এটাই হচ্ছে নিয়ম উপনয়নের।
ভিক্ষাং দেহি।
দেখো প্রথমে মা ভিক্ষা দান করবে।
ব্রহ্মচারী, অত কিছু দেবেন না, একটুখানি কিছু দিয়ে ছড়িয়ে দিন।
মা প্রথমে ভিক্ষা দান করছে। এরপরে একে একে সবাই দেবে, পরপর সবাই আসবে। এবারে দেখো ভিক্ষা মা আসছে ভিক্ষা দিতে।
একই শব্দ বলবেন, ভবতী।
এবারে ভিক্ষা মা ভিক্ষা দান করবে।
আপনি বলুন, ভিক্ষালব্ধ ব্রহ্মচারী।
তারপরে
দিয়ে দিন, একটু অল্প কিছু দিয়ে দিন।
এবারে দেবে মামি।
বলো, একই কথা।
এরপরে মামি ভিক্ষা দান করবে।
আপনি বলুন, ভিক্ষালব্ধ ব্রহ্মচারী।
হাতে করে দাও, হাতে করে, হাতে।
দিয়ে, হ্যাঁ, ব্যাস, আবার পরের লোক চলে আসুন।
দেখো এরপরে এক এক করে সবাই ভিক্ষা দান করবে, যা যে যে দিতে ইচ্ছুক। এরপরে সবাই এক এক করে ভিক্ষা দান করবে।